আমরা মানুষ মনে করি যে ধর্মের উদ্দেশ্য শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, এরকম না। ধর্মের আসল গুরুত্ব হচ্ছে আপনার ব্যবহারের উপর। আপনি সুন্দর মানুষ হবেন। কেন দেখেন, জান্নাতে কোনো খারাপ মানুষ যেতে পারবে? পয়েন্টটা বুঝবেন, জান্নাতে কোনো খারাপ মানুষ যেতে পারবে না। তাহলে শুধু আপনি নামাজ, রোজা, হজ, যাকাত করে যাচ্ছেন, কিন্তু আপনি ভালো মানুষ হচ্ছেন না, তাহলে আপনি কিভাবে জান্নাতে যাবেন? এজন্য শুধু অনেকেই বলে যে শুধু নামাজ পড়তে থাকো, তুমি অটোমেটিক ভালো হয়ে যাবে। শুধু যদি আপনি নামাজ পড়তেই থাকেন, কিন্তু শুধু যদি আপনি নামাজের উপরই থাকেন, রোজার উপরই থাকেন, হজের উপরই থাকেন, যাকাত দিতেই থাকেন, কিন্তু আপনার নিজের ব্যবহারের পরিবর্তনের উপর আপনার কোনো যত্ন নেই, আপনার কোনো খেয়াল নেই, তাহলে সারা জীবন শুধু আপনি ইবাদত করেই যাবেন, কিন্তু আপনার ভিতরে কোনো পরিবর্তন আসবে না, আপনি ভালো মানুষ হবেন না। আর যতক্ষণ আপনি ভালো মানুষ না হবেন ততক্ষণ জান্নাতে যেতে পারবেন না, যতই আপনি ইবাদত করেন। মনে করেন আপনি শুধু ইবাদত করেই যাচ্ছেন, আপনাকে বলা হয়েছে তুমি নামাজ পড়তে থাকো তাহলেই তুমি ভালো মানুষ হয়ে যাবে, কিন্তু আপনি নামাজ পড়তেই আছেন কিন্তু আপনার ব্যবহার পরিবর্তন হচ্ছে না। একটা উদাহরণ দিলে আপনি ভালো বুঝবেন। আপনি মাঠে গেলেন, মাঠে যাওয়ার পরে আপনি একটা বই পড়েন, অথবা আপনি জানেন যে জমিতে বীজ দিতে হয়, জমি চাষ করতে হয়, তারপরে সার দিতে হয়, পানি দিতে হয়, তারপরে ফসল ফলে। তো জমির কাছে গিয়ে আপনি প্রতিদিন যদি খালি পড়তে থাকেন, প্রতিদিন যদি জমির চারপাশে ঘুরে না এই কথা ভাবেন যে জমিতে চাষ দিতে হয়, বীজ বুনতে হয়, জমিতে এই করলেই হয়, প্রতিদিন আপনি শুধু বলতে থাকেন, তাহলেই কি জমিতে ফসল ফলবে? জমিতে ফসল ফলাতে হলে আপনাকে জমি চাষ দিতে হবে, জমিকে বীজ বুনতে হবে, জমিতে পানি দিতে হবে, সার দিতে হবে, যত্ন নিতে হবে। তার তিন চার মাস পরে গান সেই ফসলটা আপনি পাবেন। ঠিক সেরকম শুধু আপনি নামাজ পড়ছেন, শুধু আপনি জ্ঞান অর্জন করছেন, শুধু রোজা রাখছেন, শুধু হজ, শুধু যাকাত, কিন্তু আপনার ভেতরে কোনো পরিবর্তন আসছে না। আপনার আখলাক চরিত্রের ভিতরে আপনার হিংসা শেষ হচ্ছে না, আপনার অহংকার শেষ হচ্ছে না, আপনার রাগ শেষ হচ্ছে না, আপনার ভিতরে কামনা বাসনা দিয়ে সব কিছু দিয়ে ভরে আছে, তাহলে আপনি ভালো মানুষ হচ্ছেন কীভাবে? মনে করেন আমরা যে ঘর দিই, সেই ঘরের মনে করেন চারটা খুঁটি রয়েছে। ইসলামের যেমন চারটা স্তম্ভ, ইসলামের যে চারটা আসল নামাজ, রোজা, হজ, যাকাত, তো এই চারটা স্তম্ভ শুধু যদি আপনি চারটা স্তম্ভের উপরই ঘুরেন, এক খুঁটি থেকে আরেক খুঁটি, আরেক খুঁটি থেকে আরেক খুঁটি, আরেক খুঁটি থেকে আরেক খুঁটি, তো শুধু সারা জীবন ঘুরতেই থাকবেন খুঁটির উপরে, পরিপূর্ণতা কোনোদিন কিন্তু আপনার এই ঘরের হবে না। কেন? কারণ শুধু আপনি খুঁটি তৈরি করেছেন, শুধু খুঁটি তৈরি করলে কিন্তু পরিপূর্ণ ঘর তৈরি হয় না।
ঘরের বেড়া দিতে হবে, চাল দিতে হবে, জানলা দরজা দিতে হবে, প্লাস্টার করতে হবে, রং করতে হবে, সুন্দর করে সাজাতে গোছাতে হবে, তবেই সেই ঘরটা পরিপূর্ণ হবে। তো ঠিক সেরকমভাবে যদি আপনি শুধু নামাজ রোজা হজ যাকাত করেই যান, আপনার হিংসা শেষ না করেন, ঘৃণা শেষ না করেন, রাগ শেষ না করেন, কামনা বাসনা শেষ না করেন, আপনি যদি এই সমস্ত খারাপ কাজ থেকে মুক্ত না হন, আপনি যদি নিজেকে সুন্দর করে না সাজান, নিজে যদি ভালো মানুষ না হন, তাহলে শুধু খুঁটির উপর ঘুরে কী লাভ হবে? আপনি ঠিকই রোদে পড়বেন, আপনি ঠিকই কষ্ট ভোগ করবেন, আপনার ঝড় বৃষ্টি যা কিছু আসবে সব কিছু আপনার উপর দিয়ে যেতেই থাকবে। এজন্যই অনেক মানুষ নামাজ কালাম পড়েই যাচ্ছে, কিন্তু তার জীবনে দুঃখ কষ্ট কিন্তু শেষ হচ্ছে না। দুনিয়াতেও দুঃখ কষ্ট, মৃত্যুর পরেও তো আছে। এজন্য আমি বলবো যে শুধু ইবাদত না করে নিজের আখলাক চরিত্রের উপরও গুরুত্ব দেওয়া। এখন আপনি বলবেন যে আল্লাহ যেদিন চাইবে সেদিন ভালো মানুষ হয়ে যাব। আল্লাহ, আপনি মাঠে ফসল, আমি উদাহরণ দিলাম তো, যে মাঠের ফসল আপনি বীজ বুনে আনলেন, বীজ বুনলেন মনে করেন, বীজ বোনার পরে আপনি যদি বলেন যে আল্লাহ ফসল দিয়ে দিবে আর সুন্দর ফসল হয়ে যাবে, আসলে কি তাই? আপনাকে সুন্দর করার চেষ্টা করতে হবে। বীজ বোনার পর্যন্তই শেষ নয়, পানি দিতে হবে, যত্ন নিতে হবে, তবেই ফসলটা সুন্দর হবে। ঠিক সেরকমভাবে আপনার নিজের আখলাক চরিত্রের উপরও আপনাকে গুরুত্ব দিতে হবে এবং আপনার ব্যবহারকে সুন্দর করার চেষ্টা আপনাকে শুরু করতে হবে আজ থেকেই। তবেই আপনি ধীরে ধীরে সুন্দর মানুষ হতে পারবেন। আমাদের ধর্মের যে চারটা বিষয় রয়েছে সবচেয়ে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটার প্রসেসিং দেখেন। নামাজ আপনাকে সবচেয়ে যে জিনিসটা শিক্ষা দেয় সেটা হলো, নামাজ যখনই কোনো মানুষ পড়বে তার ভিতরে স্থিরতা তৈরি হয়, ধৈর্য তৈরি হয়। কেন? পাঁচ ওয়াক্ত নামাজ যখনই আপনি পড়তে যাবেন, নামাজে কি আমরা অস্থির হই না স্থির হই? পরিপূর্ণ নামাজের উপর আমরা খেয়াল থাকি। এই যে অভ্যাসটা আমাদের ভিতরে তৈরি হয়, যাতে আমাদের ভিতরে ধৈর্য তৈরি হয়। কিন্তু নামাজে গেলে আমাদের ভিতরে অস্থিরতা আরও বেশি। মসজিদে আগে আগে যাই, মসজিদ থেকে আগে বের হয়ে চলে আসি, নামাজে দাঁড়িয়ে আছি, তারপরেও আমাদের মনের ভিতরে হাজারো অস্থিরতা চলতে থাকে। কিন্তু নামাজটার <clears throat> process দেখেন, নামাজে যখনই তুমি দাঁড়াবে পরিপূর্ণ স্থির হয়ে যাও, মনকে শান্ত করো এবং যেটা তেলাওয়াত করছো সেই তেলাওয়াতের উপর তোমার মন যেন থাকে, অন্য জায়গায় যেন ছোটাছুটি না করে, যাতে তোমার ভিতরে স্থিরতা তৈরি হয়, ধৈর্য তৈরি হয়, যাতে তুমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে স্থির রাখতে পারো, ধৈর্য ধরে রাখতে পারো। ব্যবহারের পরিবর্তন নামাজের ভিতরে। আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই মানুষ নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে দূরে রাখে। কিন্তু সেই নামাজটা আমাদের হচ্ছে না।
নামাজ এমন গভীরতা জিনিস যে জিনিসটা আমরা বুঝতে পারছি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর হেনেছিল, আমরা সকলেই জানি। তো তিনি নামাজে দাঁড়িয়েছেন, তার পা থেকে তীর বের করা হয়েছে, সে টের পায়নি। তো নামাজের ভিতরে এরকম গভীরতা রয়েছে। যখনই আপনি স্থির হবেন, মনকে শান্ত করতে পারবেন, তখনই আপনি নামাজের এই গভীরে প্রবেশ করতে পারবেন। আর যখনই আপনার মন শান্ত হবে, তো সমস্ত জিনিসের উপর আপনি নিয়ন্ত্রণ আনা শুরু করতে পারবেন। কোনো খারাপ চিন্তা আপনার ভিতরে আসছে, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। কোনো খারাপ ব্যবহার আপনার ভিতরে আসছে, কাউকে বলবেন, গালি দিবেন, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো নামাজটার গভীরতা যখনই আপনি বুঝবেন, আপনার ভিতরে পরিবর্তন আসা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আসতেই হবে। দ্বিতীয় নম্বরে যান রোজা। কিছুদিন আগে আমরা রোজা রাখলাম। রোজা শুধু না খেয়ে থাকা নয়, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গকে গুনাহ থেকে হেফাজত করার নাম হলো রোজা। তো এই যে একটা মাস আমরা গুনাহ থেকে হেফাজত করব কেন? যাতে আমাদের একটা প্র্যাকটিস হয়, যাতে আমাদের ব্যবহারের পরিবর্তন আসে। আল্লাহ তাআলা ইবাদতগুলো এমনি এমনি দেয়নি। ইবাদতের মূল সার যখন আপনি তালাশ করবেন, বুঝবেন আল্লাহ তাআলা আমাদেরকে নিজেদের ব্যবহারকে পরিবর্তন করার প্রসেসিং তৈরি করেছে, যাতে আমরা সুন্দর মানুষ হতে পারি। আর সুন্দর মানুষ না হলে আমরা কোনোদিনই জান্নাত পাবো না। খারাপ মানুষ কোনোদিনই জান্নাতে যেতে পারবে না, অসম্ভব। ভালো মানুষ হওয়াই লাগবে। শুধু নামাজ রোজা করছেন কিন্তু আপনার ব্যবহার পরিবর্তন হচ্ছে না, আপনি খারাপ মানুষ। আপনি খারাপ মানুষ হয়ে কোনো সময় জান্নাতে যেতে পারবেন না। না দুনিয়াতেও আপনি সুখ পাবেন, না মৃত্যুর পরেও আপনি সুখ পাবেন। আবার হজের প্রসেসিং দেখেন, সামনে হজ আসছে। হজে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে যে তুমি যখন হজে বের হবে কোনো খারাপ কাজ করতে পারবে না, ঝগড়া করতে পারবে না, স্বামী স্ত্রী মিলন করতে পারবে না, কোনো খারাপ কাজ করতে পারবে না। হজের প্রচেষ্টাও সেই একই সেম জিনিস। জাকাতের ক্ষেত্রে আপনি গরিব অসহায় মানুষকে যখনই দান সদকা করবেন, আচ্ছা আপনি যে মানুষকে দান সদকা করছেন সেই মানুষের সঙ্গে যদি আপনি অহংকার করেন, সেই মানুষকে যদি আপনি রাগ দেখান, তাহলে কি আপনার দান সদকার কোনো মূল্য থাকবে? আপনি যারকে দান সদকা করছেন সে অসহায় মানুষ, তার কাছে গিয়ে আপনাকে বিনয় হতে হবে, তার কাছে আপনি সুন্দর ব্যবহার দেখাবেন, তার কাছে গিয়ে আপনি সুন্দর আখলাক চরিত্র দিয়ে কথা বলবেন। কিন্তু তাকেই যদি আপনি রাগ দেখান, তাকে যদি মারধর করেন, অহংকার দেখান, অহংকার দেখিয়ে যদি দান সদকা করেন, জাকাত করেন, তাহলে কি আসলে এই জাকাতটা হচ্ছে? যদি আপনি এক হাজার টাকাও দেন, তারপরেও যদি আপনি তার <clears throat> মনে কষ্ট দেন, আঘাত দেন, তো আপনার দানের কোনো মূল্য থাকবে না। সেক্ষেত্রেও দেখেন ব্যবহারের কতটা গুরুত্ব। শুধু এই জায়গায় নয়, আমাদের ব্যবহার সুন্দর হলে আপনার পরিবার সুন্দর হবে, আপনার স্ত্রী সুন্দর হবে, আপনার সন্তান সুন্দর হবে, ধীরে ধীরে আমাদের সমাজটা সুন্দর হবে, ধীরে ধীরে আমাদের দেশটা সুন্দর হবে। শুধু এই একটা জিনিসের উপর প্রত্যেকটা মানুষের যদি আখলাক চরিত্র ব্যবহার পরিবর্তন হয়ে যায়। <clears throat> দেখেন একটা বিষয় গুরুত্ব দিয়ে, শয়তানের এত জ্ঞান ছিল, এত জ্ঞান এবং এত ইবাদত যে ফেরেশতার উপরে চলে গেল। শুধুমাত্র একটা কাজ, একটা ভুল, স্রেফ একবার অহংকার করেছে। সুন্দর করে বিষয়টা বোঝেন, স্রেফ একবার অহংকার করেছে, একবার। আর আমরা মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে প্রতিদিন কথার ভিতরে অহংকার, অনেকেই তো সালাম দেওয়ার ভিতরে, সালাম নেওয়ার ভিতরে অহংকার, পোশাকের ভিতরে অহংকার, হাঁটার ভিতরে অহংকার, টাকার ভিতরে, গাড়ি চড়ার ভিতরে, মানে এভরিথিং জিনিসের ভিতরে মানুষের ছোট ছোট ব্যাপারেও, স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে, ছেলে পিতার কাছে, পিতা ছেলের কাছে, সব জিনিসের ভিতরে আমরা অহংকার করছি প্রতিদিন, প্রতিনিয়ত। শয়তান স্রেফ একটা অহংকার করেছে একদিন, সারা জীবনের জন্য তার ইবাদত শেষ। আর আমরা শুধু নামাজ, শুধু রোজা, শুধু হজ, শুধু যাকাত, কিন্তু অহংকার প্রতিদিন চব্বিশ ঘন্টা আমরা অহংকারের ভিতরে ডুবে আছি। এই ইবাদত দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে পৌঁছতে চাচ্ছেন, এই ইবাদত দিয়ে আপনি জান্নাত পেতে চাচ্ছেন, এই ইবাদত দিয়ে আপনি ভালো মানুষ হতে চাচ্ছেন। ভালো মানুষ হতে হলে আপনাকে সর্বপ্রথম চেষ্টা শুরু করতে হবে আজ থেকে, এখন থেকেই। আপনার অহংকারকে শেষ করতে হবে, সমস্ত মানুষের কাছে ছোট হয়ে যেতে হবে, সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, সমস্ত মানুষকে এক নজরে দেখতে হবে, সমস্ত মানুষের কাছে বিনয় হতে হবে, সমস্ত মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলতে হবে। আর সর্বপ্রথম নিজের স্ত্রীর কাছে, নিজের পরিবারের কাছে ভালো হওয়া উচিত। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের পরিবারে ভালো না হতে পারবেন, ততক্ষণ পর্যন্ত অন্য মানুষের কাছে যখনই আপনি ভালো হওয়ার অ্যাক্টিং করতে যাবেন, তখনই কিন্তু আপনি পারবেন না। এজন্য আগে নিজের সঙ্গে লড়াই করুন, নিজের পরিবারের সঙ্গে আগে আপনার ব্যবহারকে যাচাই করুন, ধৈর্য যাচাই করুন, তারপরে অন্যর কাছে দেখানোর প্রয়োজন নেই। মানুষ আপনাকে দেখলে এমনিতেই বুঝতে পারবে যে আপনার ভিতরে পরিবর্তন আসছে। তো এরকম প্রচেষ্টা যদি আপনার ভিতরে না থাকে, তো আপনি কোনো দিনই আপনার অহংকার আপনি শেষ করতে পারবেন না, কোনো দিনই আপনার রাগও আপনার ভিতর থেকে যাবে না, আপনি সুন্দর আখলাক চরিত্রওয়ালা মানুষ, ভালো মানুষও আপনি হতে পারবেন না। শুধু বাহ্যিক নাটক চলবে, মানুষকে আপনি শুধু দেখাবেন পাথরের মূর্তির মতো যে আমি দেখো ভালো মানুষ হয়ে গেছি, কিন্তু অন্তরের দিক থেকে, ভিতরের থেকে, গভীর থেকে গভীরে আপনি সেই খারাপ মানুষটাই থাকবেন। আর আল্লাহ তাআলা মানুষের অন্তরের খবরও জানে, মানুষ যদি না জানে আল্লাহ জানে। আপনি মানুষকে মিথ্যা দেখাতে পারবেন যে আমি দেখো ভালো মানুষ, উপর উপর নাটক করতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে তো আপনার নাটক চলবে না। আল্লাহ তাআলা সমস্ত খবর কিন্তু জানেন। এজন্য আমরা সকলেই চেষ্টা করব শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, নিজের আখলাক, চরিত্র, ব্যবহারকে পরিবর্তন করার চেষ্টা আজ থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সকলকে যেন তৌফিক দান করে। সকলে বলবেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন।